কিভাবে চলবো, কিভাবে দিন আইনা খাইতে পারবো, সেটাই আমার কাছে সরকারের একটা ই। সরকার যদি ঠিকভাবে দাম গাছ কমায় রাখতে পারে, গরিব মানুষ খায়া বাঁচতে পারে, সেটাই হলো একটা তার কাছে একটা ই, গরিব মানুষের একটা আশা যে দুইটা ডাইল ভাত খায় পরিবার বাঁচতে পারে।
আমরা তো সব কিছুর দামই কম দেখতেছি, কিন্তু আলুর দাম যায় একটু চড়া দেখতেছি। তো পেঁয়াজ আগে 120 টাকা বেচতো, এখন 90 টাকা বেচতেছে, 20 টাকা কেজিতে কমছে। 500 টাকা 600 টাকা আমাকে রোজ আইসে দোকানে কাঁচা বাজারে আসলে পরে এটা হাত হয় না, বুঝেন নাই?
কিন্তু এরা করে লাভবান হবে না, ওই ইউনূসেরও পতন হবে, কারণ সবাই মিলে আমরা একজোট হবো। কারণ আমার পেটে যদি ভাত না থাকে আমরা কোন দিক যাব? বন্ধ দেবো, আমারও কর্ম দিক একটা, আমারও তো মাকসাল ফল আছে, আমরা তো বাসি ছাড়ার জন্য আমরা কি কর্ম করবো কোন, সেই কর্মটা দিক। আমার ফ্যামিলিতে 5 জন লোক, তাহলে মনে করেন আমার পর নির্ভর। আর আমারও যদি একটা কর্ম না করতে পারি তাহলে আমরা কি খাবো আর কি করবো কোন? আমরা কি এই যে বয়স, এই বয়সে কি চুরি করতে পারবো? আমার তো একটা বংশ মর্যাদা বা মান সম্মান সব কিছু আছে। আমরা চাই একটা সমঝোতা আসুক, আমার একটা সুযোগ দিক। আমরা মেন রোডে ওটা বন্ধ দিলে আমরা মেন রোডে উঠবো না, আমরা মেন রোড বাদ দিক, অলি গলিতে একটা সুযোগ দিক, আমরা এটা চলে আমরা শান্তি।